ঘুম বা নিদ্রা মহান আল্লাহর দেওয়া অন্যতম একটি নিয়ামত, কিন্তু আমরা অনেকেই বিভিন্ন কারণে অনিদ্রার সম্মুখীন হই। কুরআন ও হাদিসে কিছু আমল বর্ণিত আছে, যে আমলগুলো করলে আল্লাহর রহমতে অনিদ্রা দূর হবে এবং সুনিদ্রা আসবে এবং তৃপ্তি সহিত ঘুম হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমরা অনিদ্রা দূর করার জন্য তিনটি আমল শিখব। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কুরআন হাদিসের এমন সুন্দর সুন্দর আমল পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুনিদ্রা আসার দোয়া। ১. ঘুমানোর সময় ১১ বার এই দোয়াটি পড়লে অনিদ্রা দূর হয় ও সুনিদ্রা আসে। দোয়াটি হল, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিম। ২. ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু, এই দোয়াটি রাতে বেশি বেশি পাঠ করলে অনিদ্রা দূর হয় ও সুনিদ্রা আসে। ৩. সর্বশেষে নিচের এই আয়াত দুটি ঘুমানোর পূর্বে ৭ বার পাঠ করলে অনিদ্রা দূর হয়ে সুনিদ্রা আসবে ইনশাআল্লাহ।